আর একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। Modon Gopal sweets cabin, আপনাদের একটু মিষ্টি বানানো দেখাবো। দেখেন নিপুণ হাতের কাজ কিভাবে হচ্ছে।
রসমঞ্জরি।
রসমঞ্জুরি, ও এটাকে বলা হয় রসমঞ্জুরি।
জি, রসমঞ্জরি।
একটা জিনিস এই যে দেখেন সারিবদ্ধভাবে এই যে বানানো আছে এত এত মিষ্টি, এগুলো কোথায় চলে যাবে? না, দোকান চলছে কত?
প্রায় 140, 140।
ও মাই গড,
এটা হলো কাঠারি বুক,
এখান থেকে
এটা হলো খেজুরের বরফি,
এই যে বড় সাইজের, দর্শক আপনারা একটু দেখবেন মনোযোগ দিয়ে, এটাকে কি বলা হয়?
এটাকে বলে বালিশ। এটা যারা নেত্রকোনা বালিশ, ওটা আমরা বিকল্প বানাইতেছি, ওটা বালিশ।
আচ্ছা দর্শক শ্রোতা, হ্যালো ফুড লাভার, আসসালামু আলাইকুম। This is me from Bangladeshi food taster. Welcome to my new another blog. দর্শক শ্রোতা, আজকে আমি কিশোরগঞ্জ আসছি। কিশোরগঞ্জে এমন এক মিষ্টির দোকানে আসছি, যে দোকানে রাষ্ট্রপতি থেকে শুরু করে মিষ্টি যেত গণভবন পর্যন্ত। দর্শক শ্রোতা, সেই দোকানের মিষ্টি আমি আজকে আপনাদের সাথে খাবো এবং শেয়ার করবো সেই দোকানের মিষ্টির স্বাদ গন্ধ কেমন। তাহলে চলেন যাওয়া যাক। দর্শক, দোকানের নাম হলো modon gopal sweets কেবিন। আপনারা দেখতে পাচ্ছেন দোকানে প্রচন্ড রকম ভিড় আছে। কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, কত বছর যাবত আপনাদের এই দোকান চলছে?
প্রায় 140, 140।
কত? ও মাই গড, এইভাবেই চলছে, সেম ভাবে। একটাই শাখা আপনাদের?
আমাদের একটাই শাখা।
একটাই শাখা। আচ্ছা, তো কি পরিমাণে সেল হয় আনুমানিক?
আনুমানিক তেলের কোনো ঠিকানা ইয়ে না,
ভালোই ভালোই চলে। আচ্ছা, নিজেদের কারখানা থেকে মিষ্টি বানানো হয়? নিজেদের কারখানা থেকে বানানো হয়।
নিজেদের কারখানা।
আচ্ছা, আপনাদের এটা কত জেনারেশন গেল? মানে কয়টা জেনারেশন গেল? চারজন,
চারজনের উপর, চারজন বা চার পাঁচজনের উপর।
চার পাঁচজন। ঠিক আছে, আপনাদের এখানে স্পেশাল মিষ্টি কি?
রসমঞ্জুরি আছে, রসমঞ্জুরি, তারপর আপনার ছানা বরফি আছে, চমচম।
রসমঞ্জুরি আছে, চমচম না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটু আপনাদের মিষ্টিগুলো দেখাই, একটু শেয়ার করি সবার সাথে, কেমন? দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভীষণ সুন্দরভাবে সব কয়টা মিষ্টি সাজানো আছে। আচ্ছা, একজন একটু আমাকে একটু মিষ্টিরটা একটু পরিচয় করাই দিবেন, কোনটা কোন মিষ্টি যদি একটু বলেন শুরু থেকে।
জি বলেন, জি বলেন, বলেন। ওইটা পেড়া, পেড়া, পেড়া সন্দেশ, ওইটা আপনার সাধারণ সন্দেশ।
এটা কি পেড়া সন্দেশ বলে এটাকে? আর সাদাটা হলো সন্দেশ।
জি, এটা আপনার বলে এই sweet বল,
আর এটাকে কি বলে? sweet বল। আর এই যে এত বড় বলের মতো এটা কাঁচাগোল্লা, এত বড় হয়, এটা কতটুকু হবে এখানে?
কাঁচাগোল্লা, কাঁচাগোল্লা। জি, ওইটা প্রায় 2 কেজির মতো হবে।
2 কেজির মতো হবে। আচ্ছা, এখান থেকে কি আছে এটা?
এটা হলো কাঠারি বুক,
কাঠারি দই। এখান থেকে
এটা হলো খেজুরের বরফি।
ও ও, দেখেই তো জিভে পানি আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রসগোল্লা স্পেশাল এলাচি।
এটাকে কি বলে? রসগোল্লা, রসগোল্লা, স্পেশাল রসগোল্লা। আচ্ছা দর্শক শ্রোতা, এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হলো স্পেশাল রসগোল্লা। আর এখান থেকে এটা কি কি বলে?
ওইটা আপনার ছানার আমিরতি।
না না না। আচ্ছা দর্শক, আমি আপনাদের একটু এই সাইড থেকে একটু দেখাইতে চাই একটা জিনিস, সেটা একটু যদি আমাকে খুলে দেখাতেন। এই যে বড় সাইজের, দর্শক আপনারা একটু দেখবেন মনোযোগ দিয়ে, এটাকে কি বলা হয়?
এটাকে বলে বালিশ, যারা নেত্রকোনা বালিশ ওটা আমরা বিকল্প বানাইতেছি, ওটা বালিশ।
আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা একটু দেখেন, নেত্রকোনার বালিশ মিষ্টিটাই এখন পাওয়া যাচ্ছে মদন গোপাল মিষ্টি সুইটসে। আপনারা আসতে পারেন কিশোরগঞ্জে। আর এটাকে কি বলবো, এত বড় সাইজ
এটা চমচমই বলে, মাঝারি আকারের চমচম।
চমচমি, এটাকে কি বলা হয়?
এটা ল্যাংচা
ল্যাংচা। আর এখান থেকে এগুলো তো নর্মাল সাধারণ মিষ্টি, এটা হলো মালাইকারি, মালাইকারি।
মালাইকারি।
আচ্ছা দর্শক শ্রোতা, আপনারা পিছন থেকে তো দেখেই নিলেন, এই এত সুন্দর করে সাজানো সারি সারি মিষ্টি দেখার পর কি জিভে পানি আসে না? নিশ্চয়ই পানি আসার কথা। দর্শক তাহলে চলেন ওনাদের এখান থেকে আমি কিছু মিষ্টি আপনাদের খাবো এবং সাথে শেয়ার করে দেখব যে আসলে মদন গোপালের মিষ্টির নাম যতটা শুনেছি আসলেই খেতে কেমন। তাহলে চলেন মিষ্টিতে ডুব দেওয়া যাক।
আমাদের মালিক
দর্শক, উনি ছিল প্রতিষ্ঠাতা। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন চলে গেছে, দুজনেই চলে গেছে না?
আমাদের মাঝে নেই, দুজনে চলে গেছে। হ্যালো,
জি জি। পুরো দোকানটা দেখাই, খুবই সুন্দর করে সেই ঐতিহ্যবাহী পুরাতন একটা দোকান, খুব সুন্দর করে তাদের সবকিছু তারা ধরে রাখছে এখানে। হ্যাঁ, কারখানা আছে। আচ্ছা দর্শক শ্রোতা, আমি চলে এসেছি সেই সুনামধন্য কারখানার ভিতরে, আপনাদের একটু মিষ্টি বানানো দেখাবো। দেখেন নিপুণ হাতের কাজ কিভাবে হচ্ছে। কতদিন ধরে ভাইয়া তুমি এখানে কাজ করছো?
6-7 বছর।
6-7 বছর, মাশাআল্লাহ। কি বানাচ্ছ তুমি এটা?
যেমন আছে কাটারি ভোগ,
কাঠারি বুট। আচ্ছা, তোমার এই নিখুঁত হাতের কাজ হচ্ছে, খুব সুন্দর করে বানাচ্ছ, অনেক ধন্যবাদ। কি কি আছে এটার সাথে, কি কি দাও?
এখানে আছে দুধ জাল দিয়ে সে ক্ষীর বানাই, সে চিনি মিশ্রিত কইরা এটা জাল দিয়ে শুকাইয়া দিলাম গাঢ় করে সে তারপরে এটা কাটারি ভোগ।
কি বানাই? হ্যাঁ, তারপরে তারপরে হয়। দর্শক শ্রোতা, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, সুন্দর করে আমরা সবাই তো বসে বসে খাই, আমরা হয়তো বা বুঝতে পারি না জিনিসটা কতটুকু কিভাবে তৈরি হয়। এত সুন্দর হাতের নিখুঁত কারুকাজ দিয়ে যে তৈরি হয়, এটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করছি।
আমাদের কাঞ্চন ভাই, সে ভালো একজন,
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। জি, আমি দুধ দেই,
কতদিন ধরে আছেন?
সে দুধের
ও
দুধের ব্যাপারী।
গোয়াল।
তাই নাকি?
জি,
ও তাহলে তো কথাই নেই। আপনি কি বানাচ্ছেন এটা এত সুন্দর করে?
রসুমঞ্জুরির
রসুন, রসমঞ্জুরি।
রসুন।
ও, এটা কি বলা হয় রসমঞ্জুরি?
জি, রসুন।
আচ্ছা দর্শক শ্রোতা, আমি এই প্রথম দেখলাম রসমঞ্জুরি। আপনারা দেখেন কি সুন্দর করে ছানা দিয়ে বানানো হচ্ছে, তাই না?
হ্যাঁ, ছানা দিয়ে।
ছানা দিয়ে বানানো হচ্ছে। হ্যাঁ,
আমাদের মাঝে উনি আমাদের বিশিষ্ট যে একজন, উনি হলো হেড কারিগর, যারা এই দোকানে অনেকদিন যাবত কাজ করে।
কারিগর,
অনেকদিন যাবত। আচ্ছা, আমি কোন দিক দিয়ে গেলে একটু যেতে পারবো? এটা কি বানানো? দর্শক শ্রোতা, আপনাদের জিভে যদি পানি না আসে আমি কিন্তু কিচ্ছু বলবো না এটা দেখার পরে। আচ্ছা, একটু আপনাদের দেখায়, সেই পুরাতন একজন কারিগর আছেন ওনারা, খুবই সম্মানিত ব্যক্তি। কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন? কেমন লাগে এতদিন ধরে যে আছেন এখানে?
আছে, ভালো লাগে তো আছে।
ভালো লাগে দেখে আছেন, মনে হচ্ছে না এটা নিজের সংসারের মতো মনে হচ্ছে, তাই তো?
হ্যাঁ, সংসার মতন।
আপনার সবাই সুন্দর করে বলছে যে আপনি এতদিন ধরে আছেন, আমার তো শুনেই ভালো লাগছে। আপনার অভিজ্ঞতা কি? এই যে এখানে আছেন, সবাই আপনার সাথে কেমন আচরণ করে, কি করে, কেমন লাগে?
অভিজ্ঞতা সবাই ভালো আছে, ভালো আচরণ করে, ভালো লাগে।
ভালোই লাগে, তাই তো? নিজের হাতে যে এত সুন্দর করে বানান, নিজের কাছে ভালো লাগে দর্শকদের খাওয়াতে, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
অনেক ধন্যবাদ আপনাকে। সব সময় এরকম সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, আপনাদের আরেকটু দেখায় একটা জিনিস। এই যে দেখেন সারিবদ্ধভাবে এই যে বানানো আছে এত এত মিষ্টি, এগুলো কোথায় চলে যাবে? না আপনাদের এখানেই শেষ হবে? দেখেন দর্শক শ্রোতা, এত সুন্দর পরিপাটি। দর্শক, আরেকটা জিনিস আমি আপনাদের বলি, এই যে একটা কারখানা আছে, আপনারা দেখেন একটা জিনিসে কোনো মাছি কোনো কিছু নেই, একটা কিছুতে একটা মাছি পোকা কোনো কিছু নেই। মাশাআল্লাহ, দেখেন নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো লাগছে আমার কাছে।
এখানে আমাদের এত পরিষ্কার, আমরা এত সুন্দরভাবে
দেখেন না, পরিষ্কার পরিচ্ছন্ন, সেটাই তো দেখলাম।
আমাদের দোকান অনেক দিন, প্রায় 150 বছরের আগে দোকান। আমাদের মালিকের বাবা করছে, দাদা করছেন, মালিকরা করতেছে।
মালিক পুরাতন দোকান,
অনেক পুরাতন দোকান প্রতিষ্ঠান, কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী একটি দোকান, আমাদের খুব সুনামধন্য দোকান।
দোকান।
কিশোরগঞ্জ আসলে আমাদের মদন গোপালে এসে আপনারা খাবেন এবং দেখে যাবেন নিজের চোখে যে কী ধরনের আমাদের সেই বৈশিষ্ট্যগুলো দেখতে পারবেন।
আচ্ছা, আমি শুনছি যে এখানে নাকি আপনার সেই গণভবনে বাসভবনে মিষ্টি যাইতো,
হ্যাঁ, আমাদের এখানে কিশোরগঞ্জ থেকে গণভবনে আব্দুল হামিদ সাহেব রাষ্ট্রপতি ওনার বাসাতে গেছে, আমাদের স্বনামধন্য। আপনারা সবাই আসবেন, দেখবেন।
স্বনামধন্য মিষ্টি আসবেন। জি, thank you. আমিও বলবো দর্শক, আপনারা সবাই আসুন, আপনারা সবাই আসুন সেই পুরাতন ঐতিহ্যবাহী মিষ্টির দোকানে নিশ্চয়ই আসবেন, কেন নয়? আমিও যেরকম আসছি, তাহলে চলেন, আমার কিন্তু এখনো মিষ্টি খেয়ে দেখা হয়নি, ঠিক আছে? এখন চলেন মিষ্টি খাওয়া যাক। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, নিখুঁত হাতে সুন্দর করে বানান। এখন আমি মিষ্টি খেয়ে দেখব।
এটা আপনাদের চ্যানেলে দেখাবেন?
হ্যাঁ,
কোন চ্যানেলে দেখবো আমরা? কোন দিন দেখাবেন?
4 থেকে 5 দিন পরে যাবে এটা।
এটা কি টিভিতে দেখাবেন নাকি মোবাইলে?
হ্যাঁ হ্যাঁ, যাবে, মোবাইলেও যাবে, টিভিতেও যাবে। জি, thank you আপনাদের সবাইকে, ভালো থাকবেন।
ঠিক আছে, ঠিক আপনার।
জি, তাহলে চলেন দর্শক, আমি এখন বের হই, বের হয়ে সেই মিষ্টিটা চেখে দেখব মিষ্টিটাগুলা খেতে কেমন।
এটা কি মিষ্টি বলছিলেন ভাইয়া?
এটা কাঠারি বুক।
কাঠারি ভোগ। দর্শক শ্রোতা, সেই মদন গোপালের কাঠারি ভোগ এখন আমার হাতে, তাহলে চলেন একটু খাওয়া যাক। বিসমিল্লাহ। আর একটু খেয়ে আপনাদের সাথে শেয়ার করছি। খুবই মজা মিষ্টি তো মিষ্টি, কাঠারি ভোগের যে একটা সুন্দর পুর আছে ভিতরে, আপনারা দেখেন সাইডে, এটা তো ছানাই পুরাটা ভিতর থেকে, পুরাটাই দুধের ক্ষীর দিয়ে একদম পিছনের যে অংশটা একদম ক্ষীরটা খুবই ভারী একটা লেয়ার, আর ভিতরে একদম একটা জুসিনেস আছে, ভীষণ মজা।
পুরাটাই ক্ষীর, দুধের ক্ষীর।
এখন আমি এটা কাঠারি ভোগ খেলাম, খুবই মজা ছিল।
এটা আপনার নলেন গুড়ের বরফি।
এটা হলো নলেন গুড়ের বরফি। দর্শক, আমি এখন নলেন গুড়ের বরফিটি একটু খাই, খেয়ে আপনাদের সাথে বলছি। সত্যি অসাধারণ, খেতে মজা। নলেন গুড়ের বরফিটার থেকে যদি কম্পেয়ার করি তাহলে আমার কাছে এটা অনেক বেশি স্বাদ লাগছে, খুবই ভালো ছিল। এটা থেকে এটা একটা আলাদা স্বাদ ছিল। দর্শক শ্রোতা, আপনাদের একটা কথাই বলবো যে আপনারা আসুন কিশোরগঞ্জের সেই ঐতিহ্যবাহী দোকান, পুরাতন দোকান, মদন গোপালের দোকান, আসুন এসে ঘুরে যান। বিভিন্ন ধরনের মিষ্টি আছে ওনাদের কাছে, এখন বালিশ মিষ্টি পাওয়া যায়। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।